আমাদের আজকের আলোচনার মূল বিষয় হল চিকিৎসায় অবহেলা।
অনেকটাই কমে গেছে। ধরুন আজ থেকে কুড়ি বছর আগে বা পঁচিশ বছর আগে আমরা প্রায়শই শুনেছি যে একজন প্রসূতি, ওনার সিজারিয়ান অপারেশন হয়েছে, পরবর্তীকালে দেখা গেল পেটে ব্যথা করছে, পেটের ভেতরে একটি টাওয়েল রয়ে গেছে। একাধিক নার্সিংহোম হসপিটাল দেখবেন বডি আটকে রেখে বডি বডি দেবো না, লাস্ট রাইট, শেষ কৃত্য, অন্তিম কৃত্য সম্পন্ন করবে একজন যে মারা গেছেন, সেইখানে বাধা দিচ্ছে একটা অর্গানাইজেশন, একটা ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট।
হ্যাঁ,
এটা কিন্তু একটা ডেঞ্জারাস ক্রাইম, এটা কিন্তু দিনের পর দিন হয়ে চলেছে।
এক
আপনার তখন ইমিডিয়েট হান্ড্রেড ডায়ালে কল করা উচিত, পুলিশ আসবে সেখানে, আপনার বডি সিকিওর করবে, ইলিগালি রেস্ট্রেন করে রেখেছে।
আচ্ছা,
আপনি যদি কারোর থেকে টাকা পান, বক্তব্য তো এটাই, এটাও তো সত্য ঘটনা যে হয়তো মানে সত্যিই হয়তো বিল হয়েছে দু লাখ তিন লাখ টাকা, সত্যি হয়তো বিল হয়েছে হসপিটালে। হসপিটাল তো আর সে তো চ্যারিটি করতে বসেনি, প্রাইভেট যে হসপিটাল আছে বা নার্সিংহোম, তারও এক্সপেন্স আছে, তাকেও ডাক্তারকে দিতে হয়।
না, হুম হুম, হ্যাঁ,
তো আপনি তাহলে কি করে পাবেন? আরে আপনার তার জন্য অন্যান্য লিগ্যাল রেমেডি রয়েছে, আপনি তার অন্যান্য আইনি মানে ব্যবস্থা রয়েছে, সেই সেই জায়গায় আপনাকে হাঁটতে হবে।
আচ্ছা,
আজকে সাপোজ যদি আমার একটা রাস্তা থেকে মানিব্যাগ থেকে কেউ পাঁচ হাজার টাকা চুরি করে নেয়, আমি কি গিয়ে তাকে গুলি করে দেবো নাকি?
না, একদম।
আমি তো থানায় গিয়ে কমপ্লেন করবো। তো তোমার যদি কেউ বিল না মেটায়, এক লাখ টাকা হোক বা দশ লাখ টাকা হোক, তার অন্যান্য আইনি রাস্তা আছে, তোমাকে সেই রাস্তা অবলম্বন করতে হবে। বাট তুমি কি করছো যে যে মৃত ব্যক্তি তার বডি আটকে রেখে দিচ্ছ, এটা করতে পারে না কোনো হসপিটাল নার্সিংহোম করতে পারে না।